আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের পবিত্র জুমার দিন। সৌদি আরবে আছি আমরা। পবিত্র জুমার দিনে এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা আছে এখানে, আজকে এই গাড়ি করে যাচ্ছি জুম্মার নামাজ পড়ার জন্য। আমার সাথে আমার মতো ভাই আছে, সামনে দেখতেছেন সকল মুসল্লিরা আছে। তো আমরা অবশেষে আমাদের জুম্মা মসজিদে এসে হাজির হইলাম। এটাই হচ্ছে আমাদের জুম্মা মসজিদ। এখানে দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের নাগরিকরা কত গাড়ি ঘোড়া নিয়ে আসছে। আর আসল সওয়াব হচ্ছে হেঁটে যাওয়ার জন্য, যারা হেঁটে হেঁটে জুম্মা নামাজ পড়তে যায় তাদের হচ্ছে আসল সওয়াব। তো এর ভিতরে আমি অবশেষে মসজিদে যাওয়ার প্রস্তুতি নিতেছি। আমি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে মসজিদের দিকে যাচ্ছি। তো আমার বন্ধুরা পিছে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জুম্মা মসজিদ। এখানে আজকে ভিতরে কোনো জায়গা পাই নাই, এর জন্য আজকে সাথে জায়নামাজ নিয়ে আসছি বাহিরে নামাজ পড়ার জন্য। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সকল মুসল্লিরা এখানে দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য। আসলে যারা তাড়াতাড়ি আসে মসজিদে তারা ভেতরে জায়গা নিয়ে নেয়, আর যারা লেট করে তাদের জন্য বাহিরে জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের লোক আছে, সৌদি আরব, ইয়েমেনি, মাসরি, সৌদি, সুদানি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সকল ধরনের লোক আছে এখানে। আসল কথা হচ্ছে আমরা মুসলমান, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের জুম্মার নামাজ পড়া শেষ। দেখতে পাচ্ছেন এখানে খেজুর ব্যবসায়ী খেজুর বিক্রি বিক্রি করতেছে। আর আমরা বাসায় যাওয়ার প্রস্তুতি নিতেছি। তার আগে আমার যে দর্শক আছে, আমার যে ভাই ব্রাদার আছে, তাদের দেখানোর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি। তো সবাই দেখতেছেন যে সবাই লাইফে ব্যস্ত, আমিও আমার ব্যস্ততায় পড়ে গেলাম।